কোনো জায়গায় বের হব আর আমার মেয়ের কান্না শুরু হবে না তা কি হয়? এই তো ঘুরতে বের হয়েছিলাম, বাসা থেকেই কান্না শুরু হয়েছে। এখন আবার রিক্সাতে উঠে মনে পড়েছে হাত ঘড়িটা পরে আসতে ভুলে গেছে, এই দুঃখেও কান্না করে, কি আর বলার। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। গ্রামে থেকে আমাদের বাসায় কিছু গেস্ট এসেছিল, তো সেদিন তাদেরকে নিয়ে আমরা গিয়েছিলাম স্মৃতিসৌধ দেখাতে। যেহেতু তারা গ্রাম থেকে এসেছে, স্মৃতিসৌধ দেখে নাই, তো ওর আব্বু ভাবলো যে সাভারের মধ্যে কোথায় যাওয়া যায়, তাহলে স্মৃতিসৌধ দেখায় নিয়ে আসি। তো এই তো আমরা সবাই মিলে সেদিন দুপুরে লাঞ্চ করে বের হয়ে গিয়েছিলাম। সেদিন মোটামুটি ভালোই গরম ছিল, বাইরে তো অনেক রোদ ছিল, আর আমরা দুপুরের দিকেই বের হয়েছি, ভালোই গরমের মধ্যে গিয়েছি। আমার বেড়ে ওঠা যেহেতু সাভারেই, তাই ছোট থেকে স্মৃতিসৌধ অনেক যাওয়া হয়েছে, তাই এই জায়গার প্রতি আর তেমন কোনো ইন্টারেস্ট কাজ করে না। তবে
সাভারের বাইরে যারা থাকে তাদের জন্য এই স্মৃতিসৌধটা একটা ঘোরার জায়গা সাভারের মধ্যে। আর এই জন্যই ওর আব্বু বললো যে যাই, ওখানে গেলে বাচ্চারাও খুশি হবে। আর বাচ্চারা অনেক খুশি হয়েছে গিয়ে, এই রোদের মধ্যেও এত দৌড়াদৌড়ি শুরু করছে। তবে আমার মেয়েটার মন সবসময় খারাপ, একটু পরপরই এটা ওইটা নিয়ে বাধাবাধি হতেই থাকবে। আমরা যেদিন গেছিলাম সেদিন মানুষও খুব কম ছিল। নর্মালি ছুটির দিন গেলে অনেক মানুষের ভিড় থাকে, তো আমরা যেদিন গেছিলাম ওই দিন এত মানুষ ছিল না, তাই মোটামুটি ফাঁকা ছিল।
বাচ্চারা তো ঘুরে খুব মজা পেয়েছে। এই যে আমার ছেলে আর মেয়ে দুজনেই বাবার হাত ধরে হাঁটছে, আমার দেখে এত ভালো লাগে এগুলো। মনে পড়ে না বাপ্পির সাথে কখনো স্মৃতিসৌধে আসা হয়েছে কিনা ছোটবেলায়। আসলে ছোটবেলাটাই সুন্দর ছিল, এখন বড় হয়ে খুব মন চায় সেই ছোটবেলায় আবার ফিরে যেতে পারতাম যদি। এটা তো আর সম্ভব না। তবে আগেকার দিন আর এখনকার সময়ের মধ্যে অনেক পার্থক্য আছে। এখনকার বাচ্চাদের আবদারও বেশি, আর এদের খুশি করাও অনেক কষ্ট। তারপরেও যখন আমার বাচ্চাগুলোকে এরকম আনন্দ করতে দেখি, খুশি দেখি, তখন এত যে ভালো লাগে।
তো এই তো ঘুরতে ঘুরতে আমাদের যাওয়ারও সময় হয়ে গেছে, তখন প্রায় সন্ধ্যা হয়ে গেছিল। তো আমরা এখান থেকে নামাজ পড়ে বের হয়ে যাই।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।